আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এবারে রাশিয়ার পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোকে নিশানা করেছে ইউক্রেন এবং রাশিয়ার পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোকে লক্ষ্য করে আক্রমণ জোরদার করেছে। এর মধ্য দিয়ে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের আরো কঠোর মনোভাব এবং আরো বেশি পরিমাণে আক্রমণ করার যে মানসিকতা, তারই প্রকাশ পেয়েছে বলে সংশ্লিষ্টরা বলছেন। এই যে গত সপ্তাহের কথাই যদি আমরা আলোচনা করি, তাহলে রাশিয়ার ভেতরে, মানে তাদের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার ভেতরে একটা পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা করেছে ইউক্রেন। এটি রাশিয়ার যে পারমানবিক শক্তি, পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র, এসব বিষয় নিয়ে যারা গবেষণা করে বা যে সংস্থা রোজাটম, তার যিনি প্রধান আলেক্সাই লেখাচভ, তিনি এইসব তথ্যগুলো জানিয়েছেন। এবং তিনি ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির যিনি প্রধান রাফায়েল, তার সঙ্গে বৈঠক করার পরে এইসব তথ্যগুলো সাংবাদিকদের জানিয়েছেন। কি জানিয়েছেন তিনি? তিনি বলেছেন যে ওই যে রাশিয়ার ভেতরের যে পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রের লক্ষ্য করে আসা ৮টি ড্রোন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে রাশিয়া ভেঙে দিয়েছে। কিন্তু ভেঙে দিলে কি হবে, ড্রোনের যে ধ্বংসাবশেষ সেগুলো ঠিকই সেই পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রের উপরে পড়েছে এবং তাদের ৩টি রিয়েক্টরে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা অর্ধেক কমে গেছে। অর্থাৎ রাশিয়াও ওখানে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যদিও ইউক্রেনের আক্রমণটি তারা ব্যর্থ করে দিয়েছে, কিন্তু পুরোপুরিভাবে তারা যে ক্ষতিমুক্ত থাকতে পেরেছে তা নয়। কিন্তু আবার ধরুন, পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে সবচেয়ে বড় যে বিরোধ ইউক্রেনের সঙ্গে রাশিয়ার, সেটি হলো জাপোরিঝিয়া পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে। এবং আক্রমণের কারণে জাপোরিঝিয়া পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র সেপ্টেম্বর থেকে অক্টোবরে এক মাস পুরোপুরি বাইরে থেকে এই কেন্দ্রটিতে কোনো রকম বিদ্যুৎ সরবরাহ করা যাচ্ছিল না। ফলে রিয়েক্টর সচল রাখার জন্যে এবং এই তীব্র গরমের কারণে সেখানে বিপর্যয়কর পরিস্থিতি যেন না হয় তা নিশ্চিত করার জন্যে রিয়েক্টরকে সবসময় ঠান্ডা করার একটা কাজে ব্যস্ত রাখার জন্যে বিদ্যুতের দরকার ছিল। জাপোরিঝিয়া পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রে টানা এক মাস ধরে ডিজেল চালিত জেনারেটর থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে এবং এই এক মাস সময় বেশ খারাপ সময় গেছে বলে রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে। এখন এই বৈঠকের পরে এই পারমানবিক কেন্দ্রগুলোতে হামলার জন্য রাশিয়া কিংবা কিয়েভ কাউকে দায়ী করছে না ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। ফলে এখন বিশ্লেষকরা বলছেন যে দুই পক্ষই এ থেকে এক ধরনের উস্কানি পাচ্ছে। অর্থাৎ এই যে পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো, এগুলো যে যুদ্ধের বাইরে রাখতে হবে, এগুলো যে বিশেষ নজরদারির ভেতরে রাখতে হবে, সেই বিষয়টি জোরালোভাবে এখানে মানা হচ্ছে না বলে অভিযোগ রয়েছে। বাট রাশিয়া যেসব কথাগুলো বলছে সেগুলো হলো যে কিয়েভের আক্রমণ আরো মারমুখী আচরণ এইসব ঘটনা থেকে প্রকাশ পাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে 2022 সালে ইউক্রেনে অভিযান চালানোর পর জাপোরিজিয়া অঞ্চলের অনেকখানি জায়গা রাশিয়া তার নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এবং তার মধ্যে এই পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে। এটি ইউরোপের সবচেয়ে বড় পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র এবং সেখানে একটা গণভোট করে এই জায়গাকে নিজেদের দখলে নিয়ে নিয়েছে রাশিয়া, যদিও ইউক্রেন এই গণভোটের ফলাফল মানে না। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।